আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছায় আমরা এমন একটা সময় এখন কথা বলতে বসেছি, মানে লাস্টে যার কথা থাকে এই পরিস্থিতি এত জটিল থাকে না, প্রচুর ক্ষুধা লাগে, না ধৈর্য হারা হয়ে যায়। এটা মানবিক ব্যাপার, এটা ইবাদতের হালাল হারামের কিছু না, এটা জাগতিক ব্যাপার। আমাদের শরীরের সহনীয় পর্যায়ে একটা বিষয় আছে। দীর্ঘ সময় আপনারা অপেক্ষা করতেছেন, অনেক গুরুত্বপূর্ণ কথা শুনেছি আমরা, তাকওয়ার উপরে শুনেছি, করণীয় বর্জনীয় সম্পর্কে খুব গুরুত্বপূর্ণ কথা বলেছে আমার বন্ধু। এরপরে প্রিয় ভাই আব্দুল্লাহ বিন সাদ হাফিজাহুল্লাহ তিনিও কথা বলেছেন। এখন আমি যত সংক্ষেপ করা যায় সেই বিষয়ে দুইটা কথা বলবো। প্রথমে আপনাদেরকে বলি, ইসলাম মানেই হলো জানিয়ে দেওয়া, এটা গোপন রাখার জিনিস না। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু তিনি রওনা দিয়েছে একেবারে কাফেলা সহ সফরে, ব্যবসায়িক সফরে। মাঝপথে তাদের রাত হয়ে গেল যে ঠিক আছে আমরা এই মহল্লায় আমরা রাত কাটাই, পরের দিন সকালে ফজর সালাত পরে আমরা রওনা দেবো। খুব সংক্ষেপে বলি। তো সেখানে যাওয়ার পর তারা বলল যে কার কাছে আসলাম, একটা মহল্লার একটা লোক এসে বলে না যে আপনাদের এক গ্লাস পানি খান, কি একটু উপকার করি আপনাদের এলাকার প্রধানকে। তো বললো আছে একজন, তিনি এতটাই নির্দয়। সাহাবায়ে কেরাম বলতেছে আমরা মনে করলাম উনি নিশ্চিত কাফের, আর নয়তো যদি মুসলিম হয় তাহলে খুব কৃপণ হবে, কিছু একটা হবে। তো তখন আমরা খুব আফসোস করে কষ্ট করে আমরা আমাদের মতো করে শুয়ে আছি, বসে আছি। হঠাৎ করে চিৎকার চেঁচামেচি বাইরে থেকে দৌড়ে এসে বলতেছে আমাদের এই মহল্লার যিনি সর্দার প্রধান তাকে সাপে কামড় দিয়েছে। তা আমরা আমাদের চেষ্টা করছি, আপনাদের ভিতরে কি কারোর এই রুকিয়া করার ক্ষমতা আছে কিনা, কবিরাজি জানেন কিনা? তখন একজন বলল যে হ্যাঁ আমি জানি, তবে আল্লাহর কসম যেই রবের হাতে আমার প্রাণ তার কসম আল্লাহ নফসি বিয়াদি, ওই আল্লাহর কসম আমি ওইকে ঝাড়িয়ে দেব না যতক্ষণ না পর্যন্ত ও আমাদের বিনিময় না দেবে। আমাদের সাথে যে আচরণ করছে গত রাতে, এত বড় কৃপণ, অথবা সে মুশরিক কিনা আমাদের বলো। বলে যে না তিনি মুসলিম, তবে কৃপণ খুব, তিনি আপনাদের সাথে আচরণটা খারাপ করেছে, কি চাও? তো তখন তারা নিচ থেকে বলতেছে যে আমরা এক পাল মহিষ দিয়ে দেবো, অফি রেওয়ায়াতিন অন্য রেওয়ায়াতে তিরিশটা অ্যারাবিয়ান ছাগল আমরা দিয়ে দেবো, আপনি যদি আমাদের এই সর্দারকে ভালো করতে পারেন। তখন তিনি ফোঁ দিয়ে এমনভাবে উঠে দাঁড়ায়ছে মনে হচ্ছে তার জীবনে কোনোদিন কোনো পোকাই কাটে নাই, পুরা সুস্থ মানুষ। দৃশ্য দেখে ওই যে তিরিশটা ছাগল নিয়ে রওনা দিয়েছে। খুব সংক্ষেপে তিরিশটা ছাগল প্রথমেই তারা ভাগ বন্টন করে নাই, বলতেছে আল্লাহ রাসূলের কাছে আমাদের আলোচনা করা দরকার, এই তিন মিনিটের আমলের কারণে তিরিশটা ছাগল নেওয়া আমাদের পাপ হলো কিনা। এত অল্প সময় পরিশ্রম করে এত বড় রোজি নিচ্ছি, টাকাটাই যদি হারাম হয় তো ভাগ হয়, ভাব হয় কিসের? আগে রাসূলের কাছে জিজ্ঞাসা করি। আল্লাহ রাসূলের কাছে গিয়ে ভয়ে ভয়ে বলতেছে আল্লাহ রাসূল এই এই ব্যাপার, আমরা একজনকে ঝেড়ে এই কাজ করার পরে আমরা ছাগলটা নিয়ে আসছি। আল্লাহ রাসূল বলল তুমি কি পড়ছিল? বলছিল উম্মুল কোরআন, আমি সূরা ফাতিহা পড়ে ফোঁ দিছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তুমি ঠিক পাইলা কিভাবে যে সূরা ফাতিহা হলো সব রুকিয়ার বাপ? তুমি কিভাবে বুঝলে সূরা ফাতিহা পড়ে ফোঁ দিলে কাজ হয়? বলে যে আমি জানতাম। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল তোমাদের এই জিনিস তো হারাম হয় নাই, হয়ই নাই, বরং পারলে আমার একটা অংশ এই ছাগলের ভিতর থেকে দিয়ে দিও। সুবহানাল্লাহ। তা আমার এখানে একটাই শুধুমাত্র কথা, এত বড় একটা ঘটনা ঘটে গেল, তিরিশটা ছাগল পাইলো, এত লোকটা সাপে কাটা রোগী ভালো হয়ে গেল, মাঝখানে শুধু সূরা ফাতিহা, আর কিছু পাইছেন? তো সেখানে তো একটু পেঁচানোর কিছু ছিল। আমাদের দেশের হুজুররা দেখবেন পরে আস্তে আস্তে ফোঁটা দেয় জোরে, মানে রোগীর বোঝার উপায় নাই যে উনি আসলে কি করে ফোঁটা দিল। উনি জায়দ বংশের কারণে টেনশন নিয়ে যাবে যে আল্লাহ না জানি কি বিষয় নিয়ে যেন ফু দিতে হয়। মাথা ধরা রোগীর আলাদা, পেটে ব্যথা রোগীর আলাদা, তারপরে লাফালাফি করা রোগীর আলাদা, প্রত্যেকটা রোগীর জন্য মনে হয় আলাদা আলাদা তিরিশটার উপরে কোরআনের আয়াত আছে। ভয় পায়, আতঙ্কে থাকে, যার কারণে নিজে সূরা ফাতিহা পড়ে নিজের বাচ্চাকে ফু দেয় না, নিজে সূরা ফাতিহা পড়ে পানিতে ফু দিয়ে সে পানি নিজে খায় না, নিজের স্বামীর মাথায় হাত দিয়ে সূরা ইখলাস, ফালাক, নাস, আয়াতুল কুরসি পড়ে না। এর থেকে লজ্জার কি আছে? তো ইসলাম মানেই হলো জানিয়ে দাও, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে আমি হলো সেই আল্লাহ যে তোমাদের মতো উম্মিদের মাঝখান থেকে আমি একটা নবী বের করছি। সুবহানাল্লাহ। কেন? ইউআল্লিমুহুমুল কিতাব, তোমাদের ভিতরে যাতে তিনি কিতাব পড়ে শোনাতে পারে, হিকমত শিক্ষা দিতে পারে, ইয়াতলু আলাইহিম আয়াতি, আল্লাহর আয়াত পড়ে শোনাতে পারে, ওই যাক্কিহিম, তোমাদের আত্মশুদ্ধি অর্জনের রাস্তা তিনি দেখাতে পারে। এগুলো করার জন্য আমি নবী রাসূল দুনিয়াতে পাঠিয়েছি। কোথায় কার কথা কে শুনবে? এই যে ভাইজান উদাহরণ দিলেন, আমি আজকে একটা উদাহরণ দেই বাস্তবতা। বিদাতিরা হলে ব্যাককল হয়, তাদের কোনো বিবেক বুদ্ধি থাকে না। ভাইয়ের সামনে আমাকে ফোন করে বলতেছে, এ রফিক বিন সাইদ, তোর বাপের নাম বল, আমি থানায় আইছি, তোর নামে মামলা করব, তুই আমার চরমোনাইর পীরের বিরুদ্ধে ওয়াজ করিস। কিছু কি বুঝেছেন আপনারা? আমার নাম বলতেছে রফিক বিন সাইদ, তোর বাপের নাম বল, থানায় লাগবে, একটা মামলা করব। তখন আমি ফোনটা আমি একটু কথা বলে ভাইয়ের কাছে দিয়ে দিলাম, সুযোগ থাকলে হয়তো কথাগুলো বলতেন তিনি। ভাই তখন বলল যে ভাই, আত্মহত্যা জায়েজ থাকলে আপনার আত্মহত্যা করা উচিত। আপনি কি বলতেছেন মুখ দিয়ে? লোকটার নামের ভিতরেই তো তার বাপের নাম আছে, আবার বলতেছেনও মুখ দিয়ে সেটাই। এইটুক বিদ্যা আপনার নাই, আর আপনি একটা লোকের মামলা করার জন্য চলে গেছেন এই পিঠ ঠেকাতে গিয়ে। এইটা বিবেক হলো? তো মানুষ এখনো বুঝতে পারে নাই, যার কারণে আমাদের গালিগালাজ করে। ওয়াজ নসিহত শেষ, শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ উস্তাদের কানে কানে বলতেছে, একটু মোনাজাত করলে কি হতো, লোকজনের ভেতর ঝামেলা হচ্ছে, দেখেছেন ইউটিউবে অংশটা, কি এমন হতো একটু মোনাজাত করলে লোকজনের ভিতর ঝামেলা হচ্ছে। তখন তিনি বলল যে অবশ্যই মোনাজাত আছে, নাই মানে অবশ্যই মোনাজাত আছে, বিয়াল্লিশটা সহিহ হাদিস আছে, মোনাজাত আপনি করেন, প্রাণ ভরে করেন, একাকী আপনার মন মতো করেন। অথবের মতো লোকটা দাঁড়ায় আছে। মানুষের জ্ঞান নাই, বুদ্ধি নাই, আপনাকে গালি দেওয়াটা যেন তার একটা ইবাদত। নাউজুবিল্লাহ। ওয়াকালা রাসূল ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। বিচারের মাঠে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু হাউজে কাউসারের পানি নিয়ে দাঁড়ায় থাকবে না, তিনি পরিস্থিতি এমন হবে আল্লাহর কাছে আপনার বিরুদ্ধে তিনি ওকালতি করবে যে এমন একটা জাতি পাইছিলাম, এমন একটা উম্মত আমি পাইছিলাম, যেই উম্মতের একটা বিশেষ সংখ্যা আপনার কোরআনকে পরিত্যাজ্য করে ফেলছে। নাউজুবিল্লাহ, পরিত্যাজ্য করে ফেলেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত মায়া, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলবি লানফাদ্দু মিন হাওলিক। হে নবী, কেন আপনার কথায় বেশি মানুষ আপনার কথা শুনে জানেন? কারণ আপনি হলো কোমল নরম হৃদয়ের মানুষ। আপনি যদি কঠোর হতেন, কর্কশ ভাতি হতেন, শক্ত হতেন, লাং ফাদ্দু মিন হাওলিক, লোকজন আপনার কাছ থেকে ভেঙে চলে যেত। ফাফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাউইরহুম ফিল আমর ফাইযা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। আপনি মানুষকে ক্ষমা করে দেন কথায় কথায়, তাদেরকে আল্লাহর কথা শোনায় দেন, ইস্তেগফারের কথা শোনান, এজন্যই তো মানুষ আপনার কাছে আসে। আপনি বলেন তো দেখি, এই উম্মার বর্তমান, আপনি আপনার দেশের কথা বলেন, আপনি আপনার বাংলাদেশের কথা বলেন, এই বাংলাদেশে সবচেয়ে বেশি কোরআন সুন্নাহর কাছাকাছি সালাফি এবং আহলুল হাদিস অনুসারী না? অথচ তারাই সবচেয়ে বেশি অবহেলিত, মাজলুম এবং তারা গালিগালাজের পাত্র। নাউজুবিল্লাহ। এর থেকে কি বুঝলেন আপনি? হক কখনো সত্যের বিবেচনায় না, আপনার সংখ্যার বিবেচনায় না। বারো নম্বর সূরা সূরা ইউসুফ আয়াত নম্বর একশত ছয়, ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন। বরং আমরা এই কথা বলতে পারি, যতই আমাদের সংখ্যা দিন দিন বাড়ুক, তাওহীদ বোঝা মানুষের সংখ্যা বাড়ুক, তবু আমরা এই কথা বলতে পারবো না আমাদের কোনো আজ এক কোটি লোক হওয়ার সংখ্যা মানে যে আমরা তাদের থেকে জিতে গেলাম, আমরা জান্নাতি অগ্রিম হয়ে গেলাম, এটা বলতে পারবো না। কারণ সংখ্যার বিবেচনা সত্যের মাপকাঠি না, বরং তাদের তুলনায় আমাদের লোক কম হওয়াটা এটাও একটা প্রমাণ বহন করে যে লোক অধিক হওয়া, সংখ্যা বেশি হওয়াটা বরং গোমরা হওয়ার একটা বড় আলামত। আল্লাহ নিজে বলতেছে কোরআন মাজিদে, আমি আল্লাহ সেই দিনের কথা স্মরণ করো যেই দিন আমি বড় বড় সংখ্যাকে ছোট সংখ্যা দিয়ে বিদায় করেছি। তাদের বিশাল বড় সংখ্যা ছিল, আবার দেখেন সান্ত্বনা দিচ্ছে, ওয়ালা কদ নাসারাকুমুল্লাহু বিবাদরি ওয়া আনতুম আযিল্লাহ। হ্যাঁ নবী, ভয় পাবেন না, চিন্তা কিসের আপনার? বদরের কথা চিন্তা করে দেখেন তো দেখি, বদরে যে আল্লাহ আপনাকে সাহায্য করেছে ওই একই আল্লাহ আপনাকে সাহায্য করবে। ফাত্তাকুল্লাহ, আপনার খালি কাজ হলো আল্লাহকে ভয় করা। তা আমরা কি আল্লাহকে ভয় করবো ইনশাআল্লাহ? ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, আল্লাহকে যে ভয় করে, আল্লাহকে যথাযথ মূল্যায়ন করে, জান্নাত ছাড়া তার আছেটা কি? সুবহানাল্লাহ। আমাদের জন্য জান্নাত দরকার। যারা বলতেছে, যদিও আপনারা জানেন আমাদের সম্মানিত প্রিয় শেখ আব্দুস সবুর চৌধুরী হাফিজাহুল্লাহ কত বড় খেদমত তিনি করতেছেন এই চট্টগ্রাম কেন্দ্রিক শুধু নয়, সারা বাংলাদেশে। তার মাধ্যমে দাওয়াতের একটা বেগবান এবং চূড়ান্ত একটা প্রক্রিয়া শুরু থেকে যেভাবে দাওয়াতি কাজ রানিং করা যায়, এটা একটা দৃষ্টান্ত। তিনি তার মুখ দিয়ে আল্লাহ এমন একটা সত্য কথা বের করে দিয়েছে। অনেক কথা বলতে বলতে তিনি বলেছিলেন, আমাদের এই সিলেটটা হলো মারকাজ শিরক, শিরকের দুর্গ, শিরকের মারকাজ, শিরকের শহর। এটা ফুঁ দিয়ে উড়াই দিতে পারবেন না কথা। একটা মাছের জন্য জাহান্নামে চলে যাচ্ছে, আপনি বলেন কি? এই টাকা নাই নাই, একটা মাছই দাও। অন্তত বলা হলো যে তুমি অন্তত তার সম্মানে কিছু একটা দিলে। তখন সে বলল ঠিক আছে, কোনো না কোনো দিন পারলে একটা মাছই দিয়ে দেবো। আল্লাহ রাসূল পরিষ্কার বললেন, এই কথাটা বলার কারণে সে জাহান্নামে যাবে। আরেকজনকে বলতে তুমি কিছু দাও, বলে আমার অবস্থা তার মতো, আমার কিছুই নাই, তবে থাকলেও দিতাম না। এই লাস্টের কথাটুকু বলার কারণে এই লোকটা যাবে জান্নাতে। অথচ আপনি বাংলাদেশে যে মাজার, পীর ফকিরের যে আড্ডা, প্রত্যেকটা পীর আলাদা আলাদা ধর্ম মনে করেন। কেবল আমার ভাইজান কেবল এইমাত্র বলল যে লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ আমাদের দেশের আশি পার্সেন্ট মানুষ তাওহীদ বোঝা লোকের বাইরে বলতেই পারে না। আন্দাজে বলতেছে যে কোনো ইলাহ নাই, কেউ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। এটা কি বললেন আপনি? প্রতিটা পীর হলো ইলাহ, প্রত্যেকটা পীর হলো মাবুদ ওই মুরিদের কাছে, প্রত্যেকটা পীরের সৃষ্টিকর্তা মুরিদের সৃষ্টিকর্তা হলো তার পীর, এটাই তারা বিশ্বাস করে। কেননা ডাইরেক্ট তার রবের ব্যাপারে তার দুর্বলতা চিন্তা আছে যে আমার কথা মনে হয় তিনি শোনে না, এই জন্য পীরকে তার রব বানায় এনেছে। নাউজুবিল্লাহ। আমিরের নিচে হলো নায়েবে আমির, নায়েবে আমির তারা চরমোনাইর দুই পীর একই সাথে একই ধরনের চেয়ার ব্যবহার করতে পারে না, একজন হলো নায়েবে আমির, একজন হলো আমির।
এটা সত্য কথা। একজন সেকেন্ড শয়তান, একজন ফার্স্ট শয়তান। ঠিক তেমনি মুরিদ সরাসরি বলতেছে না যে আমার এই রানিং পীরটা হলো আল্লাহ, তিনি বলতেছেন ইউকাররিবুনা ইলাল্লাহি যুলফা, আল্লাহ বলবো না ঠিক আছে, তবে এই লোকটার মাধ্যমে আমি আল্লাহর কাছে যাবোই বা কিভাবে? এটাই তো শিরিক। তাহলে সে সৃষ্টিকর্তা বানায় ফেললো না। মক্কার কাফেরদের বলা হচ্ছে যে শোনো, ওয়ালা ইন সালতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, বলো তো আসমান আর জমিন বানায়ছে কে? কইলে ইয়াকুলুন্না আল্লাহ। জিজ্ঞাসা করলেন কেন? এটা আল্লাহই তো বানায়ছে। একটা কাফেরের মুখ দিয়ে চট করে বের হচ্ছে যেটার উপর দাঁড়িয়ে আছে জমিন আল্লাহ বানাইছে, যার নিচে আছে আসমান আল্লাহ বানাইছে। আর একজন মুসলিম চট করে বলতে পারে না যে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। এর থেকে কষ্টের কি হতে পারে? এর থেকে দুঃখের কিছু আছে? ইয়া হাসরাতান আলাল ইবাদ, অর্থ জানেন? আপনার সৃষ্টিকর্তা আল্লাহ আফসোস করতেছে আমাকে আর আপনাকে নিয়ে। একবারও বলে নাই যে হে গরু তোমার প্রতি আমার আফসোস, কত মানুষের ক্ষেত ধ্বংস করলে, বলে না। হে কুকুর তোমার প্রতি আমার আফসোস, তুমি কত লোকের হোন্ডা অ্যাক্সিডেন্ট করাইছো। মানে কোথার থেকে ঢুকে পড়ে তিনজন ওর গার উপর দিয়ে উঠে গেছে, ওর কিছু বিষয় না, তিনটা লোকের ক্যালসিয়াম বাড়া গেছে ছুটে পড়ে। এত খারাপ কাজ করার পরে আল্লাহ বললো না তোমার প্রতি আমার আফসোস, ইয়া হাসরাতান আলাল ইবাদ, আমার আফসোস ছিল আমার এই বান্দার প্রতি। যত নবী পাঠাইছে দুনিয়াতে, তাওহীদের দাওয়াত, তৌহিদ দাওয়াত যারাই দিয়েছে তাদেরকে গালি দিছে, তাদেরকে সমাজ ছাড়া করছে। আপনি কোন সমাজে বাস করেন আমি জানি না, আমার মনে হয় আমাদের থেকে আপনারা বেটার পজিশনে আছেন। আমাদের এলাকায় পরিষ্কার বলে মিলাদে দাঁড়ায় না সে কাফের, একটা ডাইরেক্ট, অন্য ব্যাপার পুরা বাদ, মিলাদে দাঁড়ায় না মানে বোঝা গেল ইহুদির দালাল সে। এত নিকৃষ্ট আকীদা লালনকারী মানুষ, তার মানে কি? উনজুর ইলা তাহতি, কোরআনের আয়াত না কিন্তু এটা, এটা একটা শব্দ, মানে নিয়ম হলো নিচের দিকে তাকাও, ভাই সব বুঝতেছে। উনজুর মানে নজর করো, ইলা মানে দিকে, তাহতিক নিচে, তোমরা নিচের দিকে তাকাও। যার ওপেন হার্ট সার্জারি হয়েছে তার থেকে বড় বিপদে হাত ভাঙালা না, পা ভাঙালা না, এইরকম নিচের দিকে তাকায় তাকায় তার কষ্টটাকে হালকা মনে করতে হবে। মনে করতে হবে আল্লাহ তোমার নবীর সামনে একটা রানিং নবী হাঁটে যাচ্ছে। আল্লাহ নবী বললে ওকে, বলতে উনি হলে একটা জামানার নবী, লোক কই? বলে তো পিছনে যে দুইজন দেখতেছেন এই দুইজন হলে তার উম্মত। সহিহ হাদিস, আল্লাহর কসম সহিহ বুখারীর হাদিস। ও উনি হেঁটে যাচ্ছে, পিছনে একজন উনিকে বলে উনি একটা জামানার আল্লাহর পয়গম্বর ছিল, পিছনে তার দাওয়াতের সংখ্যা মাত্র একজন উম্মত। ওই লোককে হেঁটে যাচ্ছে কেউ তো নাই, বলে উনি নবী, তবে তার কোনো উম্মতি নেই। আচ্ছা এদের বিশাল সংখ্যা, এরা কারা? এ তো মাথায় দেখা যায় না। আমি নবী বসে থাকবো, এরা মনে হয় আমার উম্মত, উম্মতে মুহাম্মাদি। সঙ্গে সঙ্গে বলা হবে যে না, এটা আপনার উম্মত না, এটা হলে মুসা নবীর উম্মত। তখন আমি মনে করবো আমার উম্মত কোন জায়গা। এরপর আমার সামনে এমন একটা বিস্তৃত বিশাল একটা দল পেশ করা হবে, আমার দেখে জানটা ভরে যাবে। তখন বলা হবে হাদা উম্মতে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এরা হলে আপনার উম্মত। তো সে উম্মত যদি আমরা হতে যাই, তার কাজ তো আছে নাকি? মানে আমি একটু মজা করে বলি, সিরিয়াস করে বলি আপনার জীবন ঘনিষ্ঠ বিষয়গুলো, যাতে আপনি খুব কাছাকাছি বুঝতে পারেন। কথা কি বোঝা যাচ্ছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কত ভালোবেসে, কত নিয়ামত দিয়ে আমাদেরকে আল্লাহ পূর্ণ করে রেখেছে, কেন আমরা তার নাফরমানি করব? কথা কি বোঝা যাচ্ছে? আসতে কত ধরনের পীর ফকিরের আড্ডা, আরে এমনও পীর, আহারে দুঃখ, এমনও পীর সেখানে সেখানে মানুষ কল্যাণ নেওয়ার জন্য সিঁদুর দিচ্ছে, দুধ দিচ্ছে, লাল গামছা বাঁধতেছে। তা কি আছে ভাইজান তো বললেন যে ওরা তো একটা আকৃতি দিয়ে চায়, আর আমরা তো মাটির নিচে গেড়ে একেবারে হাওয়ার উপরে আমরা চাচ্ছি তার কাছে। নাউজুবিল্লাহ। এই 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 মানুষ সাধারণ চাউলের ভাত যদি বাসি হয়, সকালবেলা পেঁয়াজ মরিচ তেল দিয়ে ডলে মাখায় খাওয়ান যায়, খাই কিনা? খাইছেন আপনারা? মানে রাত পার হয়ে গেছে, ভাতটা বাসি হয় আমাদের ভাষায়, ওই ভাতের ভিতরে যদি সরিষার তেল দিয়ে পেঁয়াজ দিয়ে মরিচ দিয়ে একটু মাখায় খান, খারাপ লাগে না, খাওয়া যায়, খাওয়া যায় মোটামুটি। কিন্তু ওর থেকে চার গুণ দাম দিয়ে এক কেজি পোলাও চাউলের বিনারি রান্না করেন, রাত পার হলে কুত্তাও খায় না, আর চলতেছে না সেটা, ওটা বাসি হলে একেবারে বাতিল। তো মানুষ অবশ্যই আশরাফুল মাখলুকাত না, এই শব্দটা মানুষ তৈরি করেছে, কারণ ইমান এবং আমলে সলে যদি না করে ও তো কুকুরের চাইতে নিকৃষ্ট। তাহলে মানুষ শ্রেষ্ঠ হলো কিভাবে? শ্রেষ্ঠ হবে আমানু আমিলু সলেহাত, ইমান এবং আমলে সলেহাত আর তাকওয়ার মাধ্যমে। ইন্নামা একশা, আপনার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে যে আল্লাহর কাছে সবচাইতে বেশি প্রিয় যার তাকওয়া যত বেশি। সুবহানাল্লাহ। তাহলে তাকওয়াই যদি সব হয়ে থাকে, তাহলে আমাদের কাজ হবে আমার রবের শুকরিয়া আদায় করা আর আমাকে দেখা যে আমি আসলে আমার যোগ্য জায়গায় আছি কিনা। মানুষ চতুর্দিকে গালিগালাজ, কত কিছু ফিতনাবাজ, বিভিন্ন কিছু বলে চতুর্দিকে গালিগালাজ করতেছে, তারপরেও আমাদের দাওয়াতি কাজ করেই যেতে হবে। এই কথাটা বলে শেষ করি। সেটা হলো আজকে একটা পীরের ওখান থেকে একটা ছোট একটা ভিডিও দিছি, ওই মজনু পাগল এরকম নাম। সেই ভিডিও দেওয়ার পর আমি কমেন্ট একটু পড়তেছি বসে, কমেন্টের ভিতরে একটা লোকও খারাপ কোনো গালিগালাজ করে না, সবাই লেখছে না আসলে এটা তো খারাপ কাজ। একজন লোক এত নিকৃষ্ট ভাষায় গালি দিয়েছে সেটা বলা সম্ভব না। আমি তার প্রোফাইলের ভিতর ঢুকে দেখি হাফেজ মাওলানা আব্দুল হান্নান, আর ওই ব্র্যাকেটে তার নামের এখানে কভার ফটোতে লেখা অধ্যক্ষ অমল অমক কামিল মাদ্রাসা। এখন আমার আফসোস হলো যে কি কি মানুষ, তা কাকে কি বুঝবেন? এটা হলো অবস্থা। ওই নকশাল বাহিনীর সময় ছিল একটা সময় দেশে মানুষ মানুষের কোন রকম এদের ডুয়া পাকা করলে বোম দিত, বোম মারতো, টাকা সাদা ধরতো, একটা সময় কঠিন সময় গেছে। সেই সময় রাত একটার সময় ওই অস্ত্র শস্ত্র নিয়ে লোকজন যাচ্ছে হাই স্কুলের মাঠে, শিবপুর পাবনা আটঘরিয়া। তখন ওই মুরব্বীকে বলতেছে, এই বাবাজি তুমি এরা এরা কি বসে কি করতেছো? তুমি জানো না যে দিন সময় ভালো না, তুমি এখানে বসে আছো কি কামে? তার মানে চতুর্দিকে মারা কাটা চলে, তো তুমি এখানে বসে আছো কি বলছো? তখন ওই মুরব্বী বলতেছে যে বেটা তোমরা শুয়ে পড়লেই তো দিন সময় ভালো হয়ে যায়, আমার মতো মুরব্বী খালি গায়ে দুইশো এই রাস্তায় নামালি কার কি ক্ষতি আছে? তোমার হাতে অস্ত্র, তুমি আমার ছেলের বয়সী, তোমার মতো দশটা ছেলে রাস্তা দিয়ে হেঁটে গেলেও তো মানুষ ভয় পাবে, ঘুমাতে পারবে না। আমার মতো বুড়ি দুই হাজার রাস্তায় নামলে কার কি ক্ষতি? তা আলেমদের দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীর ওয়ারিশ করে গেলেন যে সম্পদের ওয়ারিশ না রে, বংশ রক্তের ওয়ারিশ না, আব্বাসের মতো রক্ত রেখে দেয়নি, আমি রাখছি হলে এলেমের ওয়ারিশ।
তোমরা আমার এলেমটা, এই দাওয়াতি ওহির বার্তাটা পৌঁছায় দাও। এত দামি জিনিস যখন বেদামি হয়ে গেছে, তখন তো বললাম যে বাসি হলে যা হয়। আমাদের আফসোস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সঠিক দিন এলেম অর্জন করার তৌফিক দিন। আমাদের প্রিয় ভাইয়েরা, দীর্ঘ সময় যদি আমি ভুল না করি, কেউ মাগরিবের আগে কেউ মাগরিবের পরে দীর্ঘ সময় আপনারা বসেছিলেন। আল্লাহ হয়তো কল্যাণ চান, এভাবে আমাদের একে অন্যের সঙ্গে ফিজিক্যালি সাক্ষাৎ হবে। অত দূর থেকে প্রতিনিয়ত দেখতেছেন, এভাবে আমাদের সাক্ষাৎ খুব কম হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রিয় ফয়সাল ভাইয়ের মাধ্যমে যে আমাদের এক জায়গায় জমা করেছেন, আল্লাহ তোমার শুকরিয়া আদায় করি। মুমিন মুমিনের বন্ধু হবে, এমন বন্ধুই হয়েছে ভাই যে নিজের বাসায় কতটুকু সময় দিয়েছে জানি না, আসার পরপরই তিনি আল্লাহর জন্য আমাদের ভালোবাসায় তিনি ঢাকাতে চলে গেছে। গিয়ে আমাদের সাথে দিনই সফর করার পরে আমরা কিন্তু আজকে তার প্রতিশোধ নিতে আসলাম। বাড়িতে এসে আমরা আবার তার দাওয়াতি ফসল আমরা যেভাবে দেখেছি যে অসুস্থ নিয়ে টানা রোদের ভিতরে পানির ভিতরে ষোলো ঘন্টা সতেরো ঘন্টা আঠারো ঘন্টা, এখান থেকে আমি খালি ভাবতেছি আল্লাহ কোন জায়গা রয়েছে সুনামগঞ্জ সিলেট, সেখানে আল্লাহ তাকে দিয়ে হাজার হাজার মানুষের কাছে খাদ্য পৌঁছাইছে। এই মানুষটার বাসায় আসলাম, এই উৎসাহিত হোক, আরো কিছু দাওয়াতের ফসল যাতে আল্লাহ তার মাধ্যমে করেন, এটাই আমরা আল্লাহর কাছে সুধারণা করি। আল্লাহ আমাদের আপনাদের নেক আমল কবুল করুন, আল্লাহুম্মা আমিন। এই মজলিসটাকে আয়োজন করার জন্য আমাদের ভাইদের কষ্ট শ্রম যেভাবে যে যুক্ত ছিলেন, আল্লাহ তুমি সকলকে কবুল করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা যে চার বন্ধু আমরা একসঙ্গে একেবারে খুব মানে কি বলে টু বি কানেক্ট, একটার সাথে আর একটা সম্পর্ক, যেমন আমরা একে অন্যের সঙ্গে আল্লাহর জন্য ভালোবাসি, আমরা আমাদের সফরটা এত আনন্দ হয় যে হোক না চারশো কিলো পাঁচশো কিলো, তবু আমাদের ব্রেকটা যেন হয় আল্লাহর দিনের জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই ভালোবাসা যেন ব্যক্তির ভিতরে না থাকে, আল্লাহ তোমার ভালোবাসায় পরিণত করে জান্নাত পর্যন্ত লম্বা করে দাও। আমাদের সবার মুখের একেবারে লাস্টের কথা যেন হয় লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।